যে এক লয়ারকে অ্যা অ্যা টিউলিপ তার পক্ষে অ্যা ইয়ের জন্য রিপ্রেজেন্টেশন এর জন্য তার পক্ষে উনি ইনস্ট্রাকশন দিয়েছিলেন। এবং তাকে সঙ্গে, সঙ্গে was put under house arrest and faced threats to his daughter. তো তাকে হাউস অ্যারেস্ট করে রাখা হয় এবং তার কন্যাকে হুমকি দেওয়া হয়েছে। ইন্টারিম গভর্নমেন্ট ক্ষম অ্যা দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের লিগ্যাল সি সিস্টেমের মধ্যে দিয়ে ইন্টারফারেন্স, হস্তক্ষেপ এবং ইন্টিমিডেশন মানে ভয় দেখানো, ভয়ভীতি দেখানো, এটা কিন্তু একটা প্যাটার্ন এর রূপ নিয়েছে।
হুম। টিউলিপ সিদ্দিকী সহ শেখ হাসিনা, শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকী আমরা আগেই বললাম যে যেহেতু তিনি ব্রিটেনের এমপি এবং সাবেক মন্ত্রী, এই তাকে জড়িয়ে দুদক যে মামলা করেছিল প্লট দুর্নীতি মামলা, সেটি রায় আগামী এক ডিসেম্বর সেটি রায় ঘোষণা করবে আদালত। এই নিয়ে আসলে কি হতে যাচ্ছে, মানে গার্ডিয়ান একটি রিপোর্ট করেছে, the guardian ব্রিটেনের, নিশ্চয়ই সেটি নিয়ে আমরা আলোচনা করব। এর প্রভাব কি পড়বে, টিউলিপ সিদ্দিকীকে যদি কনভিক্ট করা হয় সেটা কিভাবে হবে, মানে এটা কার্যকরী কিভাবে হবে, কিংবা ইংল্যান্ড সেটাকে কিভাবে নিবে, ব্রিটেন সেটাকে কিভাবে নিবে, রাজনীতির কি প্রভাব পড়বে, এই আলোচনা।
অনেক আ বিপুল, সেটা হলো যে, যে রিপোর্টটা গার্ডিয়ান করেছে যে এই রিপোর্টটার মধ্যে আপনি রিপোর্টটাকে আপনি চার ভাগে বিভক্ত করতে পারেন। প্রথম প্রথমটা হলো আপনার হেডলাইনের সাথে চলে যাবে যে এই অভিযোগটা এসছে। আ আর প্রথম এই যে অ্যা যে এই, এই সংক্রান্ত যে অভিযোগগুলো আছে, অভিযোগগুলো আমাদের বাংলাদেশ কমিশন লন্ডনে আবিদা আ আবিদা
সুলতান আবিদা
আবিদা ইসলামের কাছে পাঠিয়ে দেওয়া পৌঁছানো হয়েছে এবং তারা আ ইয়ে গার্ডিয়ান এই হাই কাছ থেকে উত্তর জানতে চেয়েছে যে তারা যে এরকম একটা রিপোর্ট করে এটা রেসপন্স কি? কিন্তু গার্ডিয়ান অ্যা অ্যা কোন রেসপন্স পায়নি এখন পর্যন্ত। এটা হলো একদম প্রথম দিক। অ্যা এখানে যে জিনিসটা অ্যা কয়েকটা ভাগে যদি ভাগ করেন যে পুরো জিনিসটা ওরা বলছে অ্যা যে, যে আইনজীবীরা বলছেন, এখানে আইনজীবী আইনজীবীদের নাম যদি আসেন সেখানে কিন্তু অনেক উল্লেখযোগ্য আইনজীবী, যেমন একজন আইনজীবী শেখ হাসিনার আ যখন দুই হাজার সাত আট এর সময় শেখ হাসিনা গৃহবন্দী ছিলেন বা গৃহবন্দী না বন্দীতে ছিলেন, তখন তার পক্ষে আইনজীবী হয়ে বাংলাদেশে এসেছিলেন। তিনি হলেন শেরি ব্লেয়ার। শেরি ব্লেয়ার হলেন কে? টনি ব্লেয়ারের আ স্ত্রী। শেরি ব্লেয়ার বিখ্যাত আইনজীবী। তো উনি তখন শেখ হাসিনার জন্য, শেখ হাসিনার পক্ষে লড়াই করার জন্য সে দুই হাজার সাত আট এর সময় কিন্তু আসছিলেন। তো এই সময় এটা কিন্তু ব্যাপক একটা চাপ সৃষ্টি হয়েছিল আমাদের সামরিক তখনকার সামরিক বেসামরিক সরকারের উপরে। তো সেই অ্যা চেরি ব্লেয়ারও কিন্তু এই আইনজীবীদের সাথে আর অন্যান্য আইনজীবীর সাথে আছেন, এখানে কিন্তু সাবেক মন্ত্রী পর্যন্ত আছেন, সাবেক অ্যাটর্নি জেনারেল আছেন, ব্রিটেনের সাবেক অ্যাটর্নি জেনারেল আছেন, ব্রিটেনের সাবেক মন্ত্রী আছেন।
হুম। হুম।
যেমন আমি আপনাকে বলি, আ এই কি বলে রবার্ট বাকল্যান্ড, হ্যাঁ? রবার্ট বাকল্যান্ড হলো সাবেক এ জাস্টিস সেক্রেটারি, হ্যাঁ? বরিস বরিস জনসনের আন্ডারে সাবেক জাস্টিস বিচার বিষয়ক ম মন্ত্রী ছিল।
আচ্ছা।
সো আপনি বুঝেন হাই লেভেল মানে টোটাল এ ব্রিটেনের এ জাস্টিস সেক্রেটারি যিনি ছিলেন তে তা সাবেক জাস্টিস সেক্রেটারি কিন্তু এখানে।
হুম।
সো এখানে এই যে বিবৃতিটা বা এই যে রিপোর্টটা যে এরা যে বাংলাদেশ নিয়ে যে কনসার্ন প্রকাশ করেছে, সো এটার লেভেলটা আ মানে অ অনেক, অনেক অ্যা হাই। তারপর আপনি দেখেন ফর্মার অ্যাটর্নি জেনারেল আছেন।
হুম।
হ্যাঁ? ফর্মার অ্যাটর্নি জেনারেল ওনার নাম হলো Dominic Grieve. Dominic Grieve former Attorney General of Britain. হ্যাঁ? তো তিনিও আছেন।
হুম।
তারপরে ধরেন আ আছেন হলো উম আরো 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 দুই তিন জন আছেন। অ্যা দুই জন আছেন। তো এখানে যে হাই লে বলা হচ্ছে না আমাদের দেখলাম যে অ্যা প্রথম আলো বা অন্যান্য একেবারে কর্নারে ছোট্ট করে ছাপানোর চেষ্টা করছে এটা কোন ঘটনায়। কিন্তু এখানে কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর ওয়াইফ আছেন যিনি শেখ হাসিনার আইনজীবী হয়ে বাংলাদেশে এসেছিলেন।
হুম, হুম।
তখন এটা প্রচন্ড চাপ সৃষ্টি করেছিল এ সরকার এ তৎকালীন সামরিক বেসামরিক সরকারের উপরে।
হুম।
এখানে আছেন সাবেক অ্যাটর্নি জেনারেল, এখানে আছেন সাবেক বিচার সেক্রেটারি। মানে ওদের আমার না বিচার সেক্রেটারি বিচার মন্ত্রী হবে। বাট এখানে জাস্টিস সেক্রেটারি বলা হয়েছে।
হুম।
তো এরকম। এই এই গ্রুপটা এর মধ্যে আরো আছেন ফিলিপ স্যান্ডস, তারপর আছেন এ জেফ্রি রবার্টসন। এরা প্রত্যেকেই যার, যার আ জায়গাতে অত্যন্ত স্বনামধন্য আইনজীবী। সো এই আইনজীবীটা হঠাৎ করে এই টিউলিপের এখন বোঝা যাচ্ছে যে এরা কিন্তু টিউলিপের আইনজীবী।
হুম।
এতদিন পর্যন্ত এরা প্রকাশ না পেলেও এই পাঁচ জন টিউলিপ আইনজীবী।
হুম।
তা নয় ওরা একসাথে অ্যা আমাদের হাই কমিশনের এ আবিদা আবিদা ইসলামের কাছে এই চিঠি পাঠাতো না।
হুম।
যে তাদের কনসার্ন গুলো। এখন আসেন তাদের কনসার্ন গুলা কি, কি?
প্লিজ।
তারা এটাকে নিন্দা নিয়েছে এই প্রক্রিয়াটাকে। এই যে নিন্দাটা কেন জানিয়েছেন?
হুম। হুম।
এটা হলো কনট্রিভড মানে আগে থেকেই এই কি বলে অ্যা এটা একটা আ আ ওরা বলছে আর্টিফিশিয়াল কন্ট্রা এটা সাজানো, হ্যাঁ? সাজানো।
হুম।
ওরা প্রথম বলছে যে it's a contrived and unfair। এটা আনফেয়ার মানে মানে অন্যায় আরকি সোজাসুজি শব্দ।
হুম।
ইয়ে গার্ডিয়ানের রিপোর্ট অনুসারে যেটা গার্ডিয়ান যেটা বলছে, "The trial in Bangladesh of the former U K city minister Tulip Siddiq has been contrived and unfair."
হুম।
হ্যাঁ? Leading lawyers, including a former Conservative Justice Secretary, have told Bangladesh ambassador before Thursday's verdict. আমি বৃহস্পতিবার ভার্ডিক্টের অ্যাম্বাসেডরের কাছে ওরা এটা বলেছে। ওখানে তারা বলতে চায় যে এই কমিশনের যে লেটারটা দেওয়া আছে সে লেটারের তারা বলছে যে এই এই ইয়েটা আ উম বিচারটা যেটা অ্যাবসেন্সিয়াতে মানে তার অনুপস্থিত হয়েছে, সেটা হ্যাজ not, ওখানে এই বিচারটা সাজেস্ট করে যে সিদ্দিক tulip Siddique has not enjoyed basic rights during her trial. উনি মৌলিক অধিকার যে বেসিক ট্রায়ালের, সেটার কোনো রাইট উনি পাননি। হ্যাঁ, এবং ইনক্লুডিং, যেটার মধ্যে গুরুত্বপূর্ণ, including knowledge of the charge against her or access to legal representation. দুটো, একটা হলো তিনি এই মামলার বিষয়টাই ওনাকে জানানো হয় নাই।
আচ্ছা।
দুই নম্বর হইলো তার লিগ্যাল রিপ্রেজেন্টেশনের জন্য কি বলে উনি সুযোগ পাননি। এই প্রথম জানা গেল যে টিউলিপ একজন আইনজীবী নিয়োগের চেষ্টা করেছিলেন এবং সেই আইনজীবীকে গৃহবন্দী করে রাখা হয়েছে এবং তার তার কন্যাকে হুমকি দেওয়া হয়েছে।
আচ্ছা।
সেটা কোন ধরনের হুমকি সেটা এখানে বলা নাই, কিন্তু তার কন্যাকে, সেই আইনজীবীর কন্যাকে এবং সেই আইনজীবী গৃহবন্দী আছেন। রিপোর্টে যেটা বলা হচ্ছে, the group of lawyers which also include Cherie Blair, Philip Sands and Geoffrey Robertson further claim, ওনারা দাবি করেছেন that a lawyer she instructed to represent her, যে এক লয়ারকে টিউলিপ তার পক্ষে ইয়ের জন্য, রিপ্রেজেন্টেশনের জন্য তার পক্ষে উনি ইনস্ট্রাকশন দিয়েছিলেন এবং তাকে সঙ্গে সঙ্গে was put under house arrest and faced threats to his daughter. তো তাকে হাউস অ্যারেস্ট করে রাখা হয় এবং তার কন্যাকে হুমকি দেওয়া হয়েছে। এবার আসেন, তারা বলছেন quote unquote, such such a process is artificial and a contrived and unfair way of pursuing a prosecution.
হুম।
তারা বলছে, তারা ওই চিঠিতে লিখেছে যে এই প্রক্রিয়াটা মেকি, সাজানো এবং অনৈতিক, যা এই অনৈতিক এই এই মামলা প্রক্রিয়ার মধ্যে, এবং তার যে যেটা আরো বলা হয়েছে, তাদের ওই চিঠিতে বলা হয়েছে যে ইউনুস ইয়ে লেবার এমপি এবং যে লেবার এমপি এবং তার সাথে আরো যতজনকে অভিযোগ করা হয়েছে এই মামলা সংক্রান্ত ইয়েতে, সেগুলোর কোনোটাই, এইটা পুরোই হইল পলিটিক্যালি মোটিভেটেড।
হুম।
তারা বলেছে যে সিদ্দিক তাদেরকে জানিয়েছে এটা টোটাল পলিটিক্যাল, এবং তারা এটা বিশ্বাস করে বলেই তারা চিঠিটা দিয়েছে। The lawyers wrote, according to the report in Guardian, the lawyers write about of their profound concern regarding the current criminal proceedings in Bangladesh. বাংলাদেশে বর্তমানে যে ক্রিমিনাল প্রসিডিং আছে, কারেন্ট ক্রিমিনাল প্রসিডিং যেটা হচ্ছে, মানে অপরাধ বিষয়ক যে ইয়েগুলো, মামলাগুলো আছে যেগুলো চলছে, এগুলোর ব্যাপারে তারা প্রোফাউন্ডলি কনসার্ন, মানে খুব গভীরভাবে উদ্বিগ্ন।
মামলাগুলো চলছে। হুম।
হ্যাঁ, তারা বলছে at a time when the leader of the interim government, chief advisor Professor Muhammad Yunus has repeatedly espoused the importance of the rule of law and justice in Bangladesh.
হুম।
তো এটা এতটাই ফল্টি তখন এই leader of the interim government ইয়ে মোহাম্মদ ইউনূস, তিনি বারবার বলে আছেন যে তিনি রুল অফ ল এর ব্যাপারে খুবই গুরুত্ব দিতেন এবং উনি বারবার এটা বলেছেন।
ইউনূস। হুম।
তো সেটার তো এটা লক্ষণ। They say তাদের ইয়ে according to Guardian, they say Siddique মানে tulip, quote, "As she lives in U K and and is a U K national, she is plainly not fugitive." Bangladesh সরকার যে টিউলিপকে ফিউজিটিভ দাবি, পলাতক দাবি করে যে মামলা তাকে তার বিরুদ্ধে মামলাটা পরিচালনা করছে, তারা বলছে তাদের আন্ডারস্ট্যান্ডিং তাদের আন্ডারস্ট্যান্ডিং যে টিউলিপ ইউকে ন্যাশনাল এবং ইউকেতে থাকে, সে পলাতক নয়।
হুম। হুম। পরিষ্কার।
পরিষ্কার কথা দাদা। She is an elected member of the parliament who can be contacted at the House of Commons and indeed extradited uh, to Bangladesh to face charge if there are proper grounds for seeking extradition. সে বলছে যে তার সাথে তিনি একজন পার্লামেন্ট মেম্বার, তার সাথে হাউস অফ কমন্স এ যোগাযোগ করা যেত এবং সত্যি যদি তাকে বিচার করার জন্য কোনো আ এই তাকে ফিরিয়ে বাংলাদেশে নিয়ে গিয়ে বিচার করার মতো কোনো গ্রাউন্ড থাকতো, তাহলে কেন হাউস অফ কমন্স এ যোগাযোগ করল না?
হুম।
যদি এরকম কোনো যুক্তি থাকে তাকে বাংলাদেশে নিয়ে বিচার করা যাবে, তাহলে তো এটা সম্ভব ছিল।
রাইট।
যদি কোনো গ্রাউন্ড থেকে থাকে যে তাকে বিচার করা বিচার করা যাবে, হ্যাঁ?
হুম।
তাহলে তো ওনাকে অ্যা নেয়া যেত। কিন্তু উনি তো আ ব্রিটেনের এমপি, উনি হাউস অফ কমন্স এর সাথে যোগাযোগ করলেই তো অ উ উনার উনি ওই বিষয়গুলো, তার মানে তারা যেটা বলছে যে এই মামলাটা নিয়ে যেহেতু ব্রিটিশ হাউস অফ কমন্স একজন মেম্বার, এটা হাউস অফ কমন্স কে না জানিয়ে বাংলাদেশের আইন প্রক্রিয়া টোটালি ফল্টি।
না যেত।
সে ব্রিটেনের সিটিজেন, সে ব্রিটেনে বসবাস করে, সে পলাতক নাই ব্রিটেনে। সুতরাং এবং তিনি পার্লামেন্টের মেম্বার, তার কাছে তার কাছে যোগাযোগ করা যেত। পা পা কমন্স হাউস অফ কমন্স এ যোগাযোগ করা যেত এবং যদি সত্যিই এর কোন গ্রাউন্ড থেকে তার বিচার করা, তাহলে তো নেওয়া যেত। তো কোন সমস্যা হয়নি।
হুম, অবশ্যই।
তো quote, in another quote, "Not only has Miss Siddiq not been presented with the charges and evidence against her, she has also not been able to obtain legal representation." তাকে যেমন অ্যা তাকে এ এ তার স তার বিরুদ্ধে অভিযোগ এবং প্রমাণ তাকে যেমন জানানো হয়নি, তার সামনে এটা দেয়া হয়নি, তেমনি তার লিগ্যাল রিপ্রেজেন্টেশন বাধা দেওয়া হয়েছে। তিনি লিগ্যাল রিপ্রেজেন্টেশন দিতে A lawyer in Bangladesh, quote, quote, "A lawyer in Bangladesh she appointed to represent her was forced to stand down."
হুম।
একজন লয়ার তিনি আ নিয়োগ করেছে, সেই লয়ার স্ট্যান্ড ডাউন মানে আ দিয়ে দেওয়া হয়েছে। তাকে এই এর জন্য দাঁড়াতে দেওয়া হয়নি।
হুম।
হ্যাঁ? He had been placed under house arrest. তাকে হাউস অ্যারেস্টে রাখা হয়েছে। ফার্দার অ্যা অ্যা এই এই মিস সিদ্দিককে এটাই ইনফর্ম করা হয়েছে যে তার কন্যাকে থ্রেট করা হয়েছে যেন তিনি আ ফার্দার কোন না আগান। তাকে তো গৃহবন্দী করে যেন এ নিয়ে কোন কথা না বলেন, কোন উচ্চবাচ্য না করেন। এইজন্য তার কন্যাকে হুমকি দেওয়া হয়েছে। Quote again, uh, next quote, this this accords with rep- uh, reports of the pattern of interference and intimidation in the legal system since the interim government took office. এটা ইন্টারিম গভর্নমেন্ট ক্ষম অ্যা দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের লিগ্যাল সি সিস্টেমের মধ্যে যে ইন্টারফারেন্স, হস্তক্ষেপ এবং ইন্টিমিডেশন মানে ভয় দেখানো, ভয়ভীতি দেখানো, এটা কিন্তু একটা প্যাটার্ন এর রূপ নিয়েছে।
হুম।
মানে এই ইউনূস সরকারের আমলে বিচার ব্যবস্থার এরকম অবস্থা যেখানে হুমকি দেওয়া হয়, অ্যা তাকে এ ইয়ে করতে দেওয়া হয় না, কি বলে
বিচার ব্যবস্থায় আটকে রাখা হয়, গৃহবন্দী করা হয়।
ইন্টারফেয়ার করা হয়। জি বিচার প্রক্রিয়ার মধ্যে ইন্টারফেয়ার করে, এটা একটা প্যাটার্ন এ দাঁড়িয়েছে। Serious, I tell you, Yunus সম এই বিবৃতিটা এটা কিন্তু টিউলিপের পক্ষে বিবৃতি না। আমার মনে হচ্ছে এই বিবৃতি হলো ইউনূসের শাসনকাল সম্পর্কে ব বিবৃতি। কারণ ইউনূসের শাসনকালের বিচার বিভাগের যত অনিয়ম তারা তা তুলে ধরেছে ধরেছে।
একেবারে।
The U K lawyer says uh no, আ আ আরেকটা হলো they go on to claim, তারা আরো দাবি করেছেন that the Anti-Corruption Commission in Dhaka leading and leading on the prosecution has joined Yunus in making, that's এই পুরো ইউনূসের বিরুদ্ধে একটা বিবৃতি, হ্যাঁ?
hmm. হুম।
In making repeated comments to the media about Missus Siddique culpability. তিনি বলছেন যে আ তারা বলছে যে এইটা আরো ফার্দার হয়েছে যখন ইউনূসের সুরে সুর মিলিয়ে দুর্নীতি দমন কমিশন ইউনূসের সুরে সুর মিলিয়ে কিন্তু সরাটা, হ্যাঁ?
হুম।
অ্যা যে রিপিটেডলি মিস সিদ্দিক মানে টিউলিপের বিরুদ্ধে রিপিটেডলি রি এ টিউলিপ যে একজন মানে ক্রাইম করেছে এই দাবি করা হয়েছে বারবার।
হুম।
এ মিডিয়ার সাথে কথা বলে।
হুম।
হ্যাঁ? তারা repeated repeated comments to the media, মিডিয়াতে কমেন্ট করেছে। মানে এটা বিচার প্রক্রিয়া না। এবং ইউনূস সুরে কথা বলেছে। আমি আবারও বলি, they go on to claim, তারা দাবি করেছে the Anti-Corruption Commission in Dhaka leading on the prosecution has joined Yunus in making repeated comments to the media about M S Siddique's culpability.
হুম।
হ্যাঁ? যে এই প্রসিকিউশন বারবার ইউনূসের সুরে সুর মিলিয়ে তাকে আগে থেকেই মিডিয়াতে তাকে সে যে অ্যা ইয়ে করছে, এ বলে দুর্নীতি করেছে এটা বলার চেষ্টা করেছে, অভিযুক্ত করার চেষ্টা করেছে।
হুম।
The U K lawyers say we found it difficult to see, আমরা খুব কষ্টের সাথে বা আমরা খুব ডিফিকাল্টির সাথে দেখতে পাচ্ছি অ্যা how such widespread media engagement by those in power.
Accusing Miss Siddique of criminal wrongdoing can be consistent with fair and impartial uh, trial free from interference.
hmm.
আমরা এটা এই মানে ইয়ে আমরা এটা বুঝতে পারছি না। আমরা খুব কষ্ট হচ্ছে এটা বুঝতে বা দেখতে যে ওয়াইড স্প্রেড মিডিয়া এনগেজমেন্ট মানে যারা পাওয়ারে আছে তারা ব্যাপকভাবে মিডিয়াকে ব্যবহার করেছে।
হুম।
মিস সিদ্দিককে, টিউলিপকে ক্রিমিনাল রং ডুইং এ মানে উনি করছেন এই ক্রিমিনাল, মানে উনি ক্রিমিনাল কাজ করেছেন এবং কনসিস্টেন্টলি তার বিরুদ্ধে একটা মানে fair impartial trial free from interference হতে দিতে বাধা দিয়েছে।
হুম। হুম।
মানে এটার সাথে কনসিস্টেন্ট না।
হুম।
যত ওনার বিরুদ্ধে যা অভিযোগ ছিল এটার সাথে fair free fair election free fair বিচারের সাথে সঙ্গতিপূর্ণ না ওই মিডিয়া এনগেজমেন্ট গুলো। মানে মিডিয়াতে তো ওরা বারবার সাক্ষাৎকার দিয়েছে না যে টিউলিপ এটা করছে, টিউলিপ এটা করছে, টিউলিপ করছে, টিউলিপ প্লট নিতে সহায়তা করছে, কথাগুলি বলছে বারবার।
হুম।
এটা বলছে প্রথমত হলো ইউনূসের সাথে সুরমিল করেছে, দ্বিতীয় হলো এরা বারবার এই কথাগুলি বলেছে যা একটা মানে সুষ্ঠু বিচার, ইম্পার্শিয়াল বিচার এবং উইদাউট ইন্টারফিয়ারেন্স একটা বিচার হইতে বাধা দিয়েছে এটা। Quote, given all the circumstances, we have serious concern that trial of Miz Siddique is unfair. বলছে এই সব সার্কামস্টেন্সেস আমরা এই সব কথাগুলি যা বললাম, সেসব কথাগুলোর প্রেক্ষাপটে আমরা খুব গুরুতরভাবে উদ্বিগ্ন যে মিস সিদ্দিক এই একটা তার অনুপস্থিত বিচারটা ফেয়ার হবে, এটা বিশ্বাস করি না।
হুম।
She has not have a proper opportunity of defending herself, কারণ তিনি নিজেকে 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 ডিফেন্ড করার জন্য কোনো কিছু করতে পারেন নাই।
হুম।
Indeed, any opportunity at all that she is being tried in her absentia without uh, justification and that the proceedings fall far short of standards of fairness recognized internationally. আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক মানসম্পন্ন যে জাস্টিসের যে স্ট্যান্ডার্ড সেটা থেকে ফল শর্ট, অনেক অনেক এটার মধ্যে অনেক শর্ট ইয়ে আছে।
হুম।
মানে এটা তার যে মান করা উচিত ছিল সে মান রক্ষা করতে পারে না।
পরিপূর্ণ না। হুম।
এবং জাস্টি তার ইয়ে তিনি অনুপস্থিতিতে বিচারটাকেও জাস্টিফাই করে না, কারণ ওরা বলছে যে সে তো হাউস অফ কমন্স এর মেম্বার, সে পার্লামেন্টের মেম্বার, হাউস অফ কমন্সে যোগাযোগ করা যেত, তার সাথে যোগাযোগ করা যেত। এবং হাউস অফ কমন্স এর মাধ্যমেই যেহেতু উনি ব্রিটেনের নাগরিক এবং ব্রিটেনের উনি এমপি, তিনি ব্রিটেনে থাকেন, সো এই তিনটা কারণে তো ওনার ওনাকে তো আমরা ইয়াতে ইয়াতে প্রত্যাবাসনের মাধ্যমে ওনার বিচার করা যেত, ফেয়ার করা যেত, সেটা তারা করে নাই। সো এই প্রুফ করে যে তারা ফেয়ার জাস্টিস চায় নাই, তার এই প্রক্রিয়াটা তারা চায় নাই।
হুম।
The lawyers call on authorities Bangladesh rectify these concerns to follow a fair trial to proceed. তারা বলছে যে এখন থেকে এগুলো আগে সংশোধন করো, তারপর ফেয়ার ট্রায়ালে প্রসিড করো। মানে এই রায় তোমরা দাও না, এই রায়টা দিলে আনফেয়ার কাজ করবে।
একেবারেই।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, তো সেখানে তারা এক পর্যায়ে তারা বলছে, তারা উদ্ধৃত করছে যে যখন তার বিরুদ্ধে এই অভিযোগগুলো আনা হয়েছিল এবং তখন যখন আনা হয়েছিল সে রেফারেন্স হিসেবে বলছে যে যখন টিউলিপের বিরুদ্ধে এইসব অভিযোগ আনা হয় বাংলাদেশ থেকে, তখন টিউলিপের টিউলিপ তখন মন্ত্রী ছিলেন এবং কিয়ার প্রাইম মিনিস্টার তার তার এইসব অভিযোগ নিয়ে একটা তদন্ত করে তাদের নিরপেক্ষ যে মেম্বারদের, পার্লামেন্ট মেম্বারদের নিরপেক্ষ যে তদন্ত প্রতিষ্ঠান আছে তার চিফকে ম্যাগ মিস্টার ম্যাগনাসকে তা কিয়ার স্টারমার ইয়ে দিয়েছেন, নির্দেশ দিয়েছেন আর কি।
হুম।
এবং ম্যাগনাস তার সবকিছু বিচার বিশ্লেষণ করে ম্যাগনাস বলেছেন তিনি টিউলিপ কোনো রং ডুইং খুঁজে পাননি এবং এখন পর্যন্ত তারা বিশ্বাস করেন যে টিউলিপের কোনো রং ডুইং হয় না, যে বিচার হচ্ছে সেটা আনফেয়ার, যে বিচার হচ্ছে এটাই হলো মানে সকল স্ট্যান্ডার্ড।
রাইট।
এবং এখানে আসলে আমি যদি টোটাল বিষয়টা আপনার আমার মনে হয় যে এখানে পয়েন্টগুলো কি কি, পয়েন্টগুলো এক হলো আনফেয়ার জাস্ট
আনফেয়ার ট্রায়াল।
এটা আনফেয়ার ট্রায়াল কেন? আনফেয়ার ট্রায়াল হচ্ছে প্রথম অ্যাবসেন্সিয়া, সে তার অনুপস্থিত, অসুস্থ থাকতে পারে।
অনুপস্থিতি।
কেমনে পারতো? কারণ টিউলিপ ইউকের বাসিন্দা, টিউলিপ ইউকের পার্লামেন্টের মেম্বার, তাকে হাউস অফ কমন্সে যদি তার, তার সম্পর্কে এটা যোগাযোগ করা হতো তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সে পরিমাণ অভিযোগ ইয়া থাকতো, মানে যথেষ্ট কোনো অভিযোগ, তাকেও বাংলাদেশে নিয়ে বিচার করা যেত।
হুম। হুম।
এক। দুই নম্বর হলো টিউলিপকে, টিউলিপ নিজে চেষ্টা করেছে তার রিপ্রেজেন্টেশনের জন্য ওই কোর্টে, সে রিপ্রেজেন্টেশন সে আইনজীবী নিয়োগ করেছে এবং ইনস্ট্রাকশনও দিয়েছিল যে আইনজীবী যেন তার পক্ষে ওখানে কোর্টে থাকে। তখন সে আইনজীবীকে গৃহবন্দী করা হয়, উল্টো ওই আইনজীবীর যেন এ নিয়ে আর কোনো কথা না বলে, কোনো প্রক্রিয়াতে না যায়, এই জন্য তার কন্যাকে থ্রেট করা হয়েছে। তিন নম্বর হইল বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন ইউনূসের সুরে সবসময় অভিযোগ করে গেছে, মিডিয়া এঙ্গেজমেন্ট করেছে বিচারের আগেই, তাকে অভিযুক্ত শুধু নয়, সে যে ক্রিমিনাল এইটা প্রমাণ করার চেষ্টা করেছে।
হুম।
এটা ইউনূসের সুরের এই দুর্নীতি দমন কমিশন এই কাজটা করছে এবং এই পরিমাণ মিডিয়া এঙ্গেজমেন্ট করছে একটা ট্রায়ালের সময়, যেটা কোনো স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল কোনো স্ট্যান্ডার্ডের সাথে যায় না।
হুম।
এবং হুম, আ এটা হলো আমি করলাম তিন, তিন নাম্বারটা বললাম এবং চার নাম্বার হলো তারা বলছেন এ যে তোমরা এই ইয়েটা না করে তোমা তোমাদের ইয়েগুলো আ যে ফল্ট গুলো এগুলো রেকটিফাই করো।
হুম।
আমাদের যে উদ্বেগ আছে সেই উদ্বেগগুলো আগে দূর করো। তারপরে তোমরা বিচারে যাও। মানে ওরা
বিচার করা।
এই যে রায় দেওয়ার ব্যাপার আছে, এই রায় দিতে মানে ইনডাইরেক্টলি তারা কিন্তু আহ্বান জানিয়েছে। এখন দেখা যাক বাংলা সরকার করে। তবে it is a tough, tough letter tough letter a to our government. কারণ আবিদাকে চিঠি দেওয়া তো আর আ ইয়াকে না, মানে আবিদাকে দেওয়া হয়নি। এটা গভর্নমেন্টকে দেওয়া হয়েছে। শুধু গভর্নমেন্টকে দেওয়া হয় নাই, বিচার উপদেষ্টাকে দেওয়া হয়েছে। শুধু বিচার উপদেষ্টাকে দেওয়া হয় নাই, এটা ইউনূস সাহেবকে দেওয়া হয়েছে। ইউনূস সাহেবকে শুধু মানে আমাদের প্রধান বিচারপতি হয়েছে, আমাদের অ্যাটর্নি জেনারেলকে দেওয়া হয়েছে। যারা এই বিচার প্রক্রিয়া তাদেরকে দেওয়া হয়েছে, যারা বিচার করছেন তাদেরকেও দেওয়া হয়েছে। মানে as a whole, the whole সিস্টেমকে কিন্তু এই পাঁচজন আইনজীবী যারা আ ব্রিটেনের লিডিং আইনজীবী এবং ব্রিটেনের জাস্টিস সিস্টেম যা একজন জাস্টিস চালিয়েছেন, আরেকজন হ্যাঁ, দুজন, একজন অ্যাটর্নি জেনারেল, আরেকজন বিচার সেক্রেটারি। তারপরে আছেন হলো একজন সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী, যিনি একজন প্রখ্যাত আইনজীবী হিসেবে, উনি আইনজীবী হিসেবে কিন্তু ওনার পরিচয়, ইয়ে হিসাবে নয়।
হুম।
শ্রী ব্লেয়ার উনি একসময় শেখ হাসিনার জন্য কিন্তু বাংলাদেশে এসেছিলেন, শেখ হাসিনাকে রিপ্রেজেন্ট করার জন্য উনি এসেছিলেন। এখন আমার মানে এই চিঠির পরে আমার মনে হয় বাংলাদেশ সরকার গোয়ার্তমি করতে পারে। গোয়ার্তমি করলে ব্রিটেনের সাথে আপনি ধরেই নিতে পারেন, যেহেতু ইয়ে গভর্নমেন্টই আছে, কি বলে লেবার গভর্নমেন্ট আছে, এবং একজন হলো এখানে টরি গভর্নমেন্টের কিন্তু সাবেক অ্যাটর্নি জেনারেল কিন্তু, ঠিক আছে?
হুম।
টরি গভর্নমেন্টের, হ্যাঁ, এটা হলো বরিস জনসনের, হ্যাঁ, আ সাবেক, সাবেক অ্যাটর্নি জেনারেল হলো টরি গভর্নমেন্টের এবং justice secretary Tory government, not this Labour one.
হুম, হুম। হুম।
এই লেবার না, তার মানে এখন দুটো দলই কিন্তু একমত যে টিউলিপকে যেই অভিযোগগুলো ধরেন টিউলিপকে নিয়ে ওখানে রাজনীতি হয়েছে, তো টরি গভর্নমেন্ট এবং টরি পার্টি মানে Conservative Party and Labour Party এরা সবাই এখন একমত। কারণ সাবেক জাস্ট কিছুদিন আগের যে প্রধানমন্ত্রী বরিস জনসনের জাস্টিস মিনিস্টার এবং অ্যাটর্নি জেনারেল যখন এখানে এক হয়েছে, এবার ইয়ে লেবারদের লেবারদের ইয়ে সাবেক প্রধানমন্ত্রীর বউ এখানে ইনভলভ এবং ওই যে কেসি যে ইয়েটা তাদের যে একটা একটা ও যে ওদের যে ল ফার্ম এখানে ইনভলভ।
হুম। Doughty Street, Doughty Street.
আমার মনে হয় যে এক তারিখের যে রায় এইটা পিছিয়ে যেতে পারে। না যদি না পিছায় তাহলে ধরে নিতে হবে যে Yunus government want to fight with British government, which will be very serious.
এই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট তারা তুলেছেন, যেটা হচ্ছে যে তার অ্যাবসেন্সে বিচার, এটা তো শুরু থেকেই সে <clears throat> এটা নিয়ে আলোচনা হচ্ছে এবং সে একাধিকবার কথাও বলেছিলেন। টিউলিপ সিদ্দিকী নিজে বলছেন তার আইনজীবীরা সেখান থেকে চিঠি দিয়েছিলেন দুদককে, দুদক চেয়ারম্যান একদম কোনো পাত্তাই দেন নাই, তিনি বরং মিডিয়াকে ডেকে এনে তাকে যত ধরনের ডিস্ট্রয় করার জন্য যা যা লাগে সব তিনি করেছিলেন। কিন্তু আমার এই যে বাংলাদেশি আইনজীবী নিয়োগ দিলেন, তাকে কেন মুভ করতে দিল না, এটা কি একেবারেই পরিষ্কার না যে সরকার একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে?
সেটা তো ওরাই বলছে। আমি আমার আর আপনার আ ইয়ে দিয়ে তো লাভ নাই। ওরাই তো বলে দিছে ইউনূসের সুরে কথা দুর্নীতি দমন কমিশন।
রাইট।
ওরা মিডিয়া এনগেজমেন্ট করছে, ইউনূস যেসব অভিযোগ করছে ওটা নিয়ে মিডিয়া এনগেজমেন্ট করেছে। ওরা তো বলেই দিছে যে এখানে যোগসাজশে হয়েছে। ইউনূসকে সরাসরি, সরাসরি এ বলছে ইন্টারিম গভর্নমেন্ট প্রফেসর মোহাম্মদ ইউনূস এ এ যে আনফেয়ার ট্রায়াল এর যে ইয়ে উদা সেটা একটা উদাহরণ।
হুম।
এবং এটা অব্যাহত আছে বাংলাদেশে এবং দুর দুর্নীতি দমন কমিশন ইউনূস যেভাবে কথা বলছে সে একইভাবে ইউ এ দুর্নীতি দমন কমিশন যে অভিযোগ করেছে সে মিডিয়ার কাছে এ টিউলিপকে অপরাধী হিসেবে চিহ্নিত করছে।